সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে খাবার সামনে আসলে যেই দোয়া পড়িতে হয় সেই দোয়াটা শিক্ষা দিব। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রতিদিন খাবার খেয়ে থাকি, খাবার সামনে আসার সাথে সাথে যদি আমরা একটা দোয়া পড়ি তাহলে আল্লাহ পাক আমাদের রুজির ভিতরে বরকত দিবেন। তো খাবার সামনে আসলে কোন দোয়াটা পড়তে হয়? খাবার সামনে আসলে নিম্নের দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা, ফীমা রাযাকতানা ওয়াকিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়াকিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়াকিনা আযাবান নার। আয় আল্লাহ, তুমি আমাদের রুজিতে বরকত দাও ও দোজখের শাস্তি হইতে বাঁচাও। এবার।